হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখে হয়তো বুঝতে পারছেন কি দেখাতে যাচ্ছি আপনাদেরকে। দেখেন আপনাদের ভাইয়া এখন আমাদের জন্য কতগুলো মাছ নিয়ে আসছে। দেখেন এখন বাজে রাত দশটায়। এখন আমি কি এতগুলো মাছ একা একা করতে পারবো? তো কি করার, এখন তো আর বুয়াকে রাখলেও বুয়া আসবে না, আমাকে কুটে নিতে হবে। তো কেটে এখন রেখে দিব ফ্রিজে, কাল রান্না করব। দেখেন এদিকে আমি আবার কয়েলও নিয়েছি, খাঁচা নিয়েছি, কয়েলের মধ্যে বসে বসে কাটবো মাছগুলো একা একা। কি করার, এক সময় এই মাছটা আমার অনেক প্রিয় ছিল, কারণ আমার আব্বুর প্রিয় ছিল এই মাছটা, সেই জন্য আমারও প্রিয় ছিল। এখন আর আমার প্রিয় নেই। হয়তো বলবেন কেন, কারণ আমার আব্বুও নেই, আমার মাছটাও আর এখন খেতে ভালো লাগে না। তারপরও খেতে ভালো লাগতো যদি আম্মু থাকতো। আমার আম্মুটাও মারা গেছে কিছুদিন হলো, এখন একেবারে খাই না আমি। আপনাদের ভাইয়া ভুলে গেছে যে আমি এই মাছ এখন আর ভালোবাসি না, যেহেতু আমার আব্বা আম্মা পছন্দ করতো, যেহেতু এখন আমি আর খাই না, কারণ তারাই নাই, আমি আর এই মাছ কখনো খাই না। ভুল করে নিয়ে আসছে, ও জানে না যে আমার কষ্টটা বাড়বে। কেঁদে কেঁদে চোখের পানি ফেলিয়ে আজ মাছটা আমি কাটতেছি, কারণ আব্বাকে আম্মাকে আমি খুব মিস করছি। জানেন আমার খুব কষ্ট হচ্ছে আমার আব্বু আম্মুর জন্য, এত বেশি কষ্ট হচ্ছে যে বুকটা আমার ছিঁড়ে যাচ্ছে। তো গাইস, যাদের আব্বা আম্মা আছে, আশা করি বলবো তাদের আপনি সেবা যত্ন করবেন, তাদেরকে ভালোবাসবেন। আমার তো পড়া কপাল, আব্বাও নাই, আমার আম্মাও নাই। আম্মাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, আম্মাকে ছাড়া আমি দুইটা মিনিট থাকতে পারতাম না। হয়তো বলবেন স্বামীর বাড়িতে কখন যেতেন? হ্যাঁ, স্বামীর বাড়িতেই থাকতাম আমি সারাক্ষণ। আমি ভিডিও কল দিয়ে আমার ছবিটা ধরে রাখতাম। আম্মা যখন হজে গেছে, আম্মা সুস্থ থাকার জন্য আমি রোজা রেখেছি, কেননা আমার মনে হয়েছিল আমার আম্মা আমার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে, এরকম মনে হয়েছিল আমার কাছে। আসলেই ঠিক, হজ থেকে আসার পরে আমার আম্মা মারা যায়। এক সোমবারে আমার আম্মা আসে, আরেক সোমবারে আমার আম্মা মারা যায়। কি করব বলেন, ভাগ্যের লেখা কোনো দিন খটাতে পারে না আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে তাদের জন্য আমি দোয়া করি, তারা যাতে আর তাদের আব্বা আম্মাকে নিয়ে যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার ছেলে মেয়ের দিকে তাকিয়ে আমার আব্বা আম্মাকে যাতে ভুলে থাকতে পারি।
তো গাইস ভালো থাকেন আপনারা। মাছগুলো করতে হবে, কথা বাড়িয়ে আর লাভ নেই, অন্য সময় দুঃখের কথা বলবো। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।